আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আছি আবে জমজম এক লঞ্চে, চাঁদপুর হাইমচর সদর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসছে গতকাল রাত সাতটা তিরিশ মিনিটে। হ্যাঁ, ওইখান থেকে ছেড়ে আসার সময় এখনও ঢাকা আমরা প্রায় চলে আসছি। ঢাকা বুড়িগঙ্গা, সরি ঢাকা পোস্তগোলা সেতু আমরা কেবল পার হয়েছি। এখন বাজে প্রায় ছটা পঞ্চাশ। নদীতে ঘন কুয়াশা, প্রচুর কুয়াশা পড়েছে, এই জন্য কিছু দেখা যাচ্ছে না। এত বেশি কুয়াশা, সাতটা বেজে চললো, বাট আমরা কিন্তু এখনও ঢাকা পৌঁছাতে পারিনি, সদরঘাট এখনও পৌঁছাতে পারিনি। অলমোস্ট লঞ্চের ভিতরে বারো ঘন্টা যাবৎ লঞ্চে আমরা আছি। আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, সব অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। এই যে সামনে ব্রিজটা দেখা যাচ্ছে, হালকা ঝাপসা কুয়াশা, দেখতে পাচ্ছেন কিনা আমি সঠিক জানি না। দেখেন ব্রিজটা এইমাত্র আমরা জাস্ট অতিবাহিত করলাম, হ্যাঁ ব্রিজটাকে আমরা এইমাত্র পিছনে ফেলে আসলাম, কিন্তু ব্রিজটা সঙ্গে সঙ্গে উধাও। এখন তাহলে বুঝেন কি পরিমাণ মানে কুয়াশা পড়ছে। এই যে একটি লঞ্চ আসছে, আমি দেখি লঞ্চটির নাম কি এবং লঞ্চটি আমাদেরকে ওভারটেক করার চেষ্টা করছে। এখানে লঞ্চটি আছে ঢাকা কালীগঞ্জ ইলিশা যাওয়ার রুটে লঞ্চ আরাফাত সাত, আরাফাত সাত সাত লঞ্চ দেখছেন আমাদেরকে বেজে আছে। যে ফতুল্লা মুন্সিগঞ্জ ঘাট দিছে লঞ্চটি, এইমাত্র ঘাট দিয়ে আসছে। এত পরিমাণ কুয়াশা দেখছেন, আমাদেরকে আমাদের সঙ্গে ক্লোজ ভাবে লঞ্চটি যাচ্ছে, অথচ আমরা লঞ্চটিকে দেখতে পাচ্ছি না, এত পরিমাণ কুয়াশা, প্রচুর কুয়াশা, প্রচুর। লঞ্চটি আমাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে। দেখেন আমরা কিছু দেখতে পাচ্ছি না, মানে এত কুয়াশা কেন হচ্ছে আজকে জানি না। গতকাল রাত্রে থেকে কুয়াশা প্রায়, তখন বাজলো রাত্রে বারোটা, সরি দশটা বাজে, তখন দশটা থেকে কুয়াশার সম্মুখীন হই আমরা।
আমরা গত রাতে দশটা থেকে আমরা কুয়াশার সম্মুখীন হই, এখন পর্যন্ত আমরা ঢাকা সদরঘাট পৌঁছাতে পারলাম না বা পারিনি, অথবা কিছুক্ষণের মধ্যে সম্ভাবনা আছে পৌঁছানোর। এখন যে পরিমাণ কুয়াশা হচ্ছে আপনারা দেখছেন, কিছু দেখা যাচ্ছে না। তা আমরা কোথায় আছি? এত কুয়াশা হলে কী হবে, কী হবে জানি না, আল্লাহ পাক কপালে কী দেখছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাইপ দিয়ে দিয়ে তো চালু আছে, রাত আছে, এটার মধ্যে কোনো লঞ্চ তারা ব্যবস্থা নিচ্ছে না।